আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা সেই বরকতের মাসে প্রবেশ করেছি। রব্বে করিম আমাদেরকে কবুল করে, আমাদেরকে দয়া করে আল্লাহর এই নেয়ামতের মাসে, রহমতের মাসে আমাদেরকে একত্রিত করেছেন। প্রিয় দর্শক, এই সিয়াম সাধনার এই বরকতের মাসে, রহমতের মাসে, নাজাতের মাসে রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে এই একটি মাস পরিপূর্ণভাবে সুন্দরভাবে রোজা করার মতো সেই তৌফিক দান করেন, আমিন। চলুন রবের কাছে আমরা কায় মনোবাক্যে এই মাসে সমস্ত রহমত বরকতের জন্য দোয়া চাই, আল্লাহ যেন সমস্ত রহমত আর বরকতগুলো আমাদের সবার জন্য উন্মুক্ত করে দেন, আল্লাহুম্মা আমিন। চলুন দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই রমাদানুল করিমের সমস্ত রোজাগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও ও রব্বুল আলামিন। এই মাসের সমস্ত রোজাগুলো সুন্দরভাবে আদায় করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ। সমস্ত বরকত আমাদের জীবনে দিয়ে দাও, সমস্ত মাগফিরাত আমাদের প্রত্যেকের জন্য নসিব করো আয় আল্লাহ। সমস্ত নাজাত আমাদের সবার জন্য কবুল আর মঞ্জুর করে নাও। সমস্ত বিপদ আপদ থেকে আমাদের সকলকে হেফাজত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।